যশোরের কেশবপুরে যৌথবাহিনীর বিশেষ অভিযানে উদ্ধার হল আগ্নেয়াস্ত্র, দেশীয় অস্ত্র ও বিভিন্ন মাদক। গোপন সংবাদের ভিত্তিতে ৫ ডিসেম্বর কেশবপুর আর্মি ক্যাম্পের ক্যাপ্টেন মাহফুজের নেতৃত্বে অভিযান চালানো হয়। অভিযানে শহরের হাসপাতাল মোড়ের একটি প্যাথলজি ল্যাবের কক্ষ থেকে উদ্ধার করা হয় একটি বিদেশি ইউএসএ পিস্তল, ৫ রাউন্ড গুলি ও একটি ম্যাগাজিন। পরে বিভিন্ন স্থানে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় ৭টি দেশীয় দা, রামদা, একটি চাইনিজ কুড়াল, দুটি ইলেকট্রিক শক মেশিন, টাকা গোনার মেশিন, খালি মদের বোতল, গাঁজা সেবনের সরঞ্জাম, ৩০ পিস ইয়াবা ও ১ কেজি গাঁজা। আটক করা হয়েছে চারজনকে, আলমগীর, জাহাঙ্গীর হোসেন পলাশ, রাসেল ও উজ্জ্বলকে। তাদের বিরুদ্ধে কেশবপুর থানায় পৃথক মামলা হয়েছে এবং সন্ধ্যায় তাদের যশোর জেলা হাজতে পাঠানো হয়। আইন শৃঙ্খলা রক্ষায় যৌথবাহিনীর এ অভিযান এলাকায় ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে।